নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমাদেরকে স্বাগতম আমার গোপাল অঙ্গরাগ ইউটিউব চ্যানেলে। এই গোপালটার অঙ্গরাগ হবে, নীল চোখ হবে, নীলমণি হবে গোপালটার। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্রথমে সাদা রং নিয়ে নিতে হবে, গোপালটার চোখটাতে সাদা করে নিতে হবে ভালো করে, রংটাকে পাতলা করে নিতে হবে। এই যে গোপুসোনা আমার কোলে চলে আসলো, চোখটাতে সাদা রং করা হচ্ছে। দেখো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরাও বাড়িতে এইভাবে গোপুসোনার অঙ্গরাগ করতে পারবে। দেখো চোখটা, একটা চোখ সাদা হয়ে গেল, আর একটা চোখ সাদা হবে। এইভাবে এইভাবে করে সাদা করবে, রংটা পাতলা করে নিবে, তাহলে রংটা ভালো হবে, তাহলে রংটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখছো তো, দুটো চোখ সাদা হয়ে গেল। এবারে তিলক হবে, এই যে লম্বা দুটো টানা দাগ, তারপর নিচটা হালকা করে গোল করে রাউন্ড করে নিতে হবে। একটু পাতলা হয়ে গেছিলো তাই এটা মোটা করে নিলাম। এই যে দেখো, এখানে একটা ছোট্ট করে তিলকের মতো টিপ দিয়ে দিতে হবে। নাকে একটু নামিয়ে দিতে হবে। এই দেখছো তো তিলকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। গালটাকে ভালো করে সাজাতে হবে। তোমরা সাইডে সাইডে এইভাবে দাগও দিয়ে দিতে পারো, তাহলে তিলকটা আরও খুব সুন্দর লাগে দেখতে। আমি তো দিলাম আমার গোপুটাকে, তোমরা দেখো। গালটাতে গোল গোল করে দাও, গোল গোল করে নিলে দেখতে খুব সুন্দর লাগবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমাদের বাড়িতে গোপুসোনা থাকলে তোমরাও নিজে নিজে অঙ্গরাগ করতে পারবে। আর যদি তোমরা না অঙ্গরাগ করতে পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি বাড়ি গিয়েও অঙ্গরাগ করে দিই। এছাড়া আমাদের দোকানও আছে, তোমরা যদি মনে করো আমাদের দোকানে গোপুসোনাকে নিয়ে আসবে অঙ্গরাগ করার জন্য, তার জন্য আনতে পারো। আমাদের ঠিকানা অতুল মার্কেট, শ্রী গণেশ বাসনালয়, পুরনো বাস স্ট্যান্ড, মালদা।
ফোনে যোগাযোগ করে আসুন। কন্ট্যাক্ট নাম্বার 8509891335। আর একটা নাম্বার আছে 9434371847। ফোনে যোগাযোগ করে অবশ্যই আসবেন অঙ্গরাগ করানোর জন্য। দেখতেই পাচ্ছ ফুটি ফুটিটা অনেকটাই হয়ে গেল, আর কিছুটা ফুটি ফুটি বাকি আছে। ফুটি ফুটিটা দেওয়া হয়ে গেলেই তারপরে আবার চোখে কাজল দিতে হবে। তোমরা না কেটে ভিডিওটা দেখো। এছাড়া যারা একটু আর্ট জানে তারা তো নিজে নিজেই বাড়িতে গোপাল ঠাকুরের অঙ্গরাগ করতে পারবে। খালি রঙগুলো কি কি ব্যবহার করছি সেটা দেখে নিলেই হবে। এই যে ফুটি ফুটিটা হচ্ছে, আর একটু বাকি আছে ফুটি ফুটিটা, কারণ ফুটি ফুটিগুলো গোল গোল করে দিতে হয় তো একটু টাইম না আগে। তোমরাও আস্তে আস্তে করে দেবে, দেখবে খুব সুন্দর লাগবে গোপুসোনাকে। এইভাবে করে কাজল দেবে, সম্পূর্ণটা নেবে না, অর্ধেক অর্ধেক করে নেবে, দিয়ে সোজা করে টেনে নিতে হবে। পাতলা পাতলা করে দু তিনবার করে টানবে, একবারিতে মোটা করে টানলে আবার লেবড়ে যাবে, অত ভালো ডিজাইন হবে না। তাই অল্প অল্প করে নিয়ে করবে, দেখবে খুব সুন্দর হবে। তোমরা দেখতেই পাচ্ছ কেমন হচ্ছে। আমি যেভাবে করছি সেইভাবেই দেখে দেখে তোমরা করবে, দেখবে খুব সুন্দর গোপুসোনার অঙ্গরাগ করতে পারবে বাড়িতেই। আর বাড়িতে অঙ্গরাগ না করতে পারলে আমি তো আছি, আমি করে দিব তোমাদের গোপুসোনার অঙ্গরাগ। আমার না গোপুসোনার অঙ্গরাগ করতে খুব খুবই ভালো লাগে। মনে হচ্ছে আমি সারাদিন যদি গোপুসোনার অঙ্গরাগ করতে পারি আমি না খুবই খুশি হই, কারণ গোপুসোনাকে সাজাতে আমার খুব খুব খুবই ভালো লাগে। কী যে ভালো লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। একটা চোখে কাজল হয়ে গেল, আর একটা চলছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয়, তাই তোমরা লাইক করতে একদম ভুলবে না। আর এরকম অঙ্গরাগের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি অঙ্গরাগের ভিডিও দিই। এছাড়া তোমাদের বাড়িতে যদি আরও অন্য কোনো ঠাকুর থাকে যে তোমরা অঙ্গরাগ করবে, তো আমাকে বলতে পারো, আমি সেই ঠাকুর অনুযায়ী অঙ্গরাগ তোমাদেরকে অঙ্গরাগের ভিডিও দেখাবো কিভাবে অঙ্গরাগ করবে। এদেরকে লাল নিয়ে ঠোঁটটা করতে হবে। দেখো প্রথমে একটু গোল করে নিতে হবে, এক সাইডটা গোল করে নিতে হবে, তারপরে আর এক সাইড গোল করে নিতে হবে, তাহলে ঠোঁটটা খুব সুন্দর হবে একদম। এই যে দেখছো তো, একটা টানা আর একটা টানা, অল্প অল্প করে টানবে, একবারইতে সম্পূর্ণ টানা টানবে না, দেখবে ভালো লাগবে তাহলে। দেখো দেখছো তো, নিচের লিপটা হয়ে গেল, নিচের ঠোঁটটা হয়ে গেল। এবার ওপরের ঠোঁটটা করলেই ঠোঁটটা কমপ্লিট হয়ে যাবে। এই গোপুসোনার ঠোঁট কমপ্লিট, গোপুসোনার ঠোঁটটা হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। গোপুসোনার ঠোঁটটা কেমন হলো কমেন্ট করে জানিও কিন্তু। ফেব্রিকের দুটো কালার নিয়ে নিয়েছি আই শ্যাডো দেওয়ার জন্য, একটা গোলাপি নিয়েছি আর একটা সবুজ কালার নিয়েছি, দেখতেই পাচ্ছ। রংটাকে একটা পাত্রতে আলাদা করে নিলাম, নয়তো শুকিয়ে যায় ফেব্রিক কালার বেশিক্ষণ খোলা রাখলে। পাতলা করে টেনে দিলাম, দেখতে পাচ্ছ তো? আই শ্যাডোটা কেমন লাগছে বন্ধুরা? গোলাপির উপরে সবুজ আইশ্যাডো দিয়ে দেবো, তাহলে আরও খুব সুন্দর লাগবে। তোমরা ভিডিওটা দেখো, আমি দিচ্ছি এই যে সবুজ ফেব্রিক কালার। তোমরা ভাবছো তো ফেব্রিক কালার উঠে যাবে কি না? উঠবে না, এটা অ্যাক্রিলিক আছে, এই ফেব্রিক কালারটা ওঠে না, দেখছো তো? আইশ্যাডোটা কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে কিন্তু লাইক করবে। দেখ আইশ্যাডোটা দিলাম, আমার না গোপালকে সাজাতে কি ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এই যে চোখটা গোল আগে করে নেবে, এই যে দেখছো তো, গোল করে করে নিতে হবে। মাঝখানটা এখন ফাঁকাই রাখো, তাহলে পরে মাঝখানটায় আবার কালো ভরবো। এটাও একটা গোল করে নিচ্ছি, সমান করে গোল করবে, একই মাপ যাতে হয়, তাহলে দেখতে ভালো লাগবে। দেখছো, গোল করে আমি আকার দিয়ে দিলাম চোখের। এবার চুল, গোপাল গোপু সোনার চুল করে নিচ্ছি। দেখো গোপু সোনার চুল হচ্ছে। মোটা তুলিটা থাকলে একটু তাড়াতাড়ি হয়ে যায় গোপু সোনার চুল করা, কিন্তু বাট আমি পাতলা দিয়েই করছি। তোমাদের কাছে যদি মোটা তুলি থাকে তাহলে তোমরা মোটা তুলি দিয়েও চুলটা তাড়াতাড়ি করে নিতে পারো, কিন্তু এই সাইডেরগুলো তোমরা পাতলা তুলি দিয়েই করবে, নয়তো লেবড়ে চলে আসবে, গোপু সোনার কপালেও কালোগুলো লেগে যাবে যদি মোটা তুলি দিয়ে তোমরা সামনেগুলো করো। সামনেগুলো পাতলা তুলি দিয়ে করে পিছনগুলো মোটা তুলি দিয়ে করে নিতে পারো। এখন একটা নতুন রং তৈরি করতে হবে, সেই রংটা হচ্ছে আকাশি কালার। নীল কালার আর সাদা কালার মিশিয়ে একটা আকাশি কালার তৈরি করতে হবে। তোমরাও একটা আকাশি কালার তৈরি করে নেবে এইভাবে। নীল কালার নিবা আর সাদা কালার নিতে হবে, তাহলেই হয়ে যাবে লাইট আকাশি কালার। তোমরা দেখতেই পাচ্ছ আমি রংটা কিভাবে তৈরি করছি। একটু বেশি হালকা হয়ে গেল, একটু ডিপ করতে হবে। একটু নীলটা নিয়ে নিই। এই যে ডিপ কালার চলে আসলো না, এই ডিপ কালারটা গোপুসোনার চোখে দিয়ে গোপুসোনার নীলমণি তৈরি করব। দেখো কিভাবে করছি, দেখো এইভাবেই তোমরাও করবে। একদম আস্তে আস্তে করতে হবে, কারণ চোখের ব্যাপার, তাড়াহুড়া করলে হবে না। একদম গোল আকার দিতে হবে, দেখছো তো? এটাও ওই একইভাবে করতে হবে। অত তাড়াহুড়ার কিছু নেই, আস্তে আস্তেই করবে তোমরা।
দেখো কালো হালকা করে সাইড দিয়ে কালোর বর্ডার দিয়ে দিতে হবে, একদম পাতলা করে। দেখো এইভাবে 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 কালো দেবে, হ্যাঁ, তাহলে দেখতে ভালো লাগবে। এইভাবে দেখো, দেখছো তো? এবার উপরে সাদা অংশটা ভরে দিতে হবে কালো দিয়ে। দেখো এইভাবে তোমরাও ভরে দিবে। চোখটা সবুজটা যেন একদম চাঁদের মতো থাকে। এই দেখো চাঁদ তোমরা সকলেই দেখেছো, এই চাঁদের মতো চোখের এটা করে নিতে হবে সবুজ দিয়ে। একইভাবে এটাকেও করে নিতে হবে, এই চোখটাকেও। তোমাদের নীল চোখের গোপুসোনাকে দেখতে কেমন লাগে কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো নীল চোখের গোপুসোনা দেখতে খুবই ভালো লাগে। দেখো এইভাবে ভরে নিতে হবে একইভাবেই কালোটাকে দিয়ে। দেখছো তো? নীল ভরা হয়ে গেলে এবার মাঝখানে একটা সাদা ফুটি দিতে হবে। এইভাবে দিয়ে দিবে একটা সাদা ফুটি, তাহলে দেখতে আরও ভালো লাগবে চোখটা, মনে হবে তোমার দিকে গোপুসোনা তাকাচ্ছে, তাকিয়ে কিছু বলছে তোমার দিকে। দেখছো তো কি মিষ্টি গোপুসোনাটা হয়ে গেল না? এবারে চোখের পাতা করতে হবে। দেখো করছি কিভাবে, এভাবে আস্তে আস্তে চোখের পাতা করে নিতে হবে। দেখছো তো একদম পাতলা পাতলা করে, তাহলে কি দেখতে খুব সুন্দর লাগবে, মনে হবে তোমার দিকে একদম গোপাল তাকিয়ে আছে। এই দেখো এইভাবে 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 দাগ দাগ করে দিতে হবে। দেখছো তো? কিন্তু খুব আস্তে আস্তে দিতে হবে। এইভাবে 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 এইভাবে। এবারে নিচেরটাও একইভাবে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। নিচেরটা একটু ছোট ছোট করে দিতে হবে। দেখছো তো? এইভাবে দিয়ে দেবে, তাহলে পাতাটা হয়ে যাবে খুব সুন্দর। দেখো এবারে গালে একটু কলকা করে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে গালে কলকাটা করছি। এই ফুলটা আমার বেশি ভালো লাগে, তাই আমি গালে এই কলকাটাই করি। এছাড়া তোমরা অন্য কলকাও করতে পারো, কিন্তু বাট এই কলকাটা করলে একটু বেশি ভালো লাগে গোপুসোনাকে, তাই আমি এই কলকাটা বেশি করি। দেখো আর এটা করতেও মানে দেখতে বেশি ভালো লাগে আমাকে এই কলকাটা।
দেখো এইভাবে কলকাটা করে নিবা, তাহলে খুব সুন্দর লাগবে গোপুসোনাকে দেখতে। গোপুসোনাটাকে ভালো লাগলে একটা লাইক করে দিবে। হ্যাঁ, আর একটা কথা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো তোমরা কমেন্ট করে প্লিজ জানিও যে আমার ভিডিওটা কোথা থেকে দেখছো। এই যে দেখো ফাইনালি আমার গোপুসোনা রেডি হয়ে গেল। এই যে নীলমণির গোপুসোনা একদম তোমার দিকে তাকাচ্ছে। দেখো দেখো কি সুন্দর লাগছে গোপুসোনাটাকে। ভালো লাগলে একটা লাইক করবে। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, bye bye.